নমস্কার, গুড মর্নিং। এখন সকাল বাজে ওই 5:30 মতন। আমি সকালবেলা উঠে গেছি। আজ আমি সারাদিনে কী করি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো চলো সকালের কাজ বাজ করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা দেখো, আমি সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি। সোনামাকে তুলবো, ঘুমাচ্ছে। মেয়েটা যদিও একেবারে পুচকি নয়, একটু বড়, তাও চলো ওকে তোলা যাক। অর্ণা ওঠো, ওঠো মা, ওঠো। Good morning. ওঠো মা, ওঠো ওঠো। তো বন্ধুরা ওকে তুলি, ওকে তুলে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা তো দেখলে সোনামাকে তুললাম, ওকে তুলে ব্রাশ করাতে দিয়ে এসেছি। আমার স্নান হয়ে গেছে। তো চলো এবার দেখি এবার কাকে তুলব। চলো আমি চলে এসেছি পুজো দিতে ঠাকুর ঘরে। দেখো ঠাকুর ঘরে কাকে তুলবো। ঠাকুর ঘরে ঘুমাচ্ছে আমার ছোট্ট বিনোদ। বিনোদ উঠতে হবে তো বাবা। বন্ধুরা বিনুকে তুলেছি, বিনুকে তুলে দেখো ফুল তুলেছি, আমাদের গাছে ফুল, আমাদের কত ফুল গাছের। তো চলো ফুলগুলো ঠাকুরকে দিয়ে নিই, তারপরে পুজো দিয়ে তোমাদের সাথে দেখা হবে। মোটামুটি সব ঠাকুরকে ফুল দেওয়া রেডি। এবার গোপালকে স্নান করাবো, তারপরে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট। দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি এবার রান্না করতে। কাটা কোটা কমপ্লিট। বাবা বাজারে গেছে, বাজার থেকে আসুক। চলো রান্না করে তোমাদের সাথে দেখা হবে।
বলো বলো বলো। তো হ্যালো বন্ধুরা,
দেখো অন্যার জন্য আমার ডিম টোস্টটা রেডি। এখন বাজে 11:30। দেখো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে। রান্না করেছি একটা নিরামিষ সবজি, একটা শাক। আজকে বাবা মাছ পায়নি, তাই ডিম। আমার সব কাজ কমপ্লিট। তো বন্ধুরা দেখো, আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে ওই 11:30 11:45টার মতন। তো এখন অন্যাকে নিয়ে একটু বসেছি, স্কুলের কাজ করাবো। এখন তো গরমের ছুটি, ওই জন্য সকালবেলা উঠতে একটু দেরি হয়েছে, তাই ভাবছি ওকে এখন একটু স্কুলের কাজটা করিয়ে রাখি। শুভ দুপুর বন্ধুরা। তো আজকে এই ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করেছিলাম। সকাল থেকে কাজকর্ম, ঠাকুর পুজো দেয়া, রান্না বান্না, মেয়েকে পড়ানো, সমস্ত কিছু নিয়ে। তো ব্লগটা আমি এখানেই শেষ করব। তার মধ্যে একটা কথা বলি, যেটা সব থেকে বড় কথা, আজ এই ভিডিওটা তোমাদের সবার মাঝখানেই আজ আমি খুব নূতন। তো তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়ে। টাটা।